আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের গন্তব্য ছিল পোড়াদাহ জংশন। সকাল 9টার ভিতর আমরা চুয়াডাঙ্গা রেল স্টেশনে হাজির হয়ে গেলাম। এই যে ট্রেনটি ছিল রাজশাহী থেকে ছেড়ে আসা খুলনাগামী ট্রেন। এই যে দেখুন, এই ট্রেনটা চলে যাওয়ার পরেই আমাদের ট্রেনটি চলে এসেছিল। আমরা আমাদের ট্রেনে উঠে পড়েছিলাম এবং এটি ছিল পোড়াদহ জংশন। ট্রেনে করে এসে আমরা পোড়াদায় নেমে পড়েছিলাম। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এই ট্রেনটির সামনেও একটি ইঞ্জিন ছিল এবং এই যে পিছনেও একটি ইঞ্জিন ছিল। এই ইঞ্জিনটা ট্রেনটি সঙ্গে করে নিয়ে যাচ্ছিল। এই যে দেখুন পোড়াদায় ফ্লাইওভার ব্রিজ, আমরা এটি পার করে চলে আসলাম 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে। এই যে দেখুন কত জনগণ ছিল। আর হ্যাঁ, ওই দিন ছিল কিন্তু লালন মেলা, যার কারণে ট্রেনটি ছিল অনেক ভিড়। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন সব ধরনের মানুষই লালন মেলা দেখতে যায়। এই যে দেখুন, আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে নেমে পড়লাম। এখান থেকে নেমেই আমার হাতের ডান দিকে রাস্তা ধরেই আমরা চলে যাব পোড়াদহ মার্কেটে। এই যে দেখুন, এই দুইটা রেল লাইন পার করেই কিন্তু পোড়াদহ মার্কেট। পোড়াদহ মার্কেটে আপনি অনেক রকম জিনিস পাবেন। এখানে অনেক ধরনের মার্কেট রয়েছে। মার্কেটে গেলে তারা কিন্তু কোনো কম দাম ধরে না, যেটার যে দাম তারা কিন্তু সেই দামই রাখে। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন প্রতিটা মানুষের হাতেই কিন্তু ব্যাগ। এই পোড়াদহ মার্কেটে এসে অনেকেই মার্কেট করে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, এই রাস্তা ধরে কিন্তু মিরপুর হয়ে অনেকে আসে এই পোড়াদহ মার্কেটে। এই ডান দিকের এই রাস্তাটা মিরপুরের দিকে চলে যায়, বাম দিকের রাস্তাটা কিন্তু পোড়াদহ বাজার। চলুন পোড়াদহ বাজারটি আপনাদের সবাইকে দেখিয়ে নিয়ে আসি। আমরা কিন্তু আস্তে আস্তে পোড়াদার মার্কেটের ভিতরে চলে যাচ্ছি। এখানে যারাই আসে সবাই কিন্তু মার্কেট করতেই আসে। এখানে পাইকারি মূল্যে অনেক রকমের জিনিস পাওয়া যায়। শাড়ি, থ্রি পিস, বিছানার চাদর। এই যে দেখুন কত থ্রি পিস, থ্রি পিস আর থ্রি পিস। আমার হাতের ডান সাইডে এবং বাম সাইডে দুই দিকেই বাহারি রঙের দোকান রয়েছে। এখানে বড় বড় ব্যবসায়িকরা এসে অনেক রকমের জিনিস নিয়ে যায়, যেমন ধরুন শাড়ি, থ্রি পিস, বোরখা, গামছা, বিছানার চাদর, বালিশের কভার, অনেক রকমের জিনিস। আপনারাও চাইলে কম টাকায় এখানে এসে পাইকারি মূল্যে নিয়ে যেতে পারেন। তার জন্য বড় বড় ব্যবসায়িক হওয়ার প্রয়োজন নেই। কিছু টাকা নিয়ে এসেই আপনি এখান থেকে কাপড় কিনে নিয়ে যেতে পারেন। তবে হ্যাঁ, মাথায় রাখবেন, জেনে বুঝে তারপরে জিনিস কিনবেন। আমার হাতের ডান সাইডের এই মার্কেটগুলোতে আপনি পাইকারি মূল্যে জিনিস পেয়ে যাবেন। ওখানে শুধুমাত্র পাইকারি মূল্যেই কাপড় পাবেন আপনি। আর এই দোকানগুলোতে কিন্তু পাইকারি মূল্যে কাপড়গুলো খুব কম পাবেন। যাই হোক, আপনারা কোনো কিছু নেওয়ার আগে 10টা দোকান দেখে জেনে বুঝে তারপর নেবেন, যেন আপনাকে কেউ ঠকাতে না পারে। আমি কিন্তু প্রথম যখন পোড়াদায় গিয়েছিলাম অনেক কিছুতেই কিন্তু ঠকে গিয়েছিলাম, তা আমি পরে কিন্তু বুঝতে পেরেছিলাম। পোড়াদার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।